মা অন কি এত সহজ নেই কনসাই, মার মতো পৃথিবীতে আর কেউ হয় না। একমাত্র আন্নের নিজের মাই আন্নের সবচেয়ে বেশি ভালোবাসবো। আর যখন মা পৃথিবীতে থাকতো না তখন বুঝতেন হেবেন জীবন আসলে কতটা কঠিন। কথায় আছে না, দাঁত থাকতে দাঁতের মর্ম বোঝে না, দাঁত চলে গেলে ঠিকই বোঝে। তো ব্যাপারটা এরম, মা থাকতে মার সেবা যত্ন করেন, ভালোবাসেন, হরে ফস্তান লাগবো। তো একুল দিয়ে আজকে আর বান্ধবীরে চাইতে মাইছি, আর হিগার অনেক কঠিন সময় পার করতেছে। আর আমি এই কঠিন সময় তার হাতটা ধরি কইতাম যে আসি তোর লগায় আসি, তুই চিন্তা করিস না। আসসালামু আলাইকুম, আই লক্ষ্মীপুরের আফু আন্নে গো, কেমন আছেন আনেরা? আমি খুব ভালো আছি। আজকে একটা কঠিন সময়তে যাইতেছি আর বান্ধবীর পাশে খাড়ানোর লাই। তো এগুলি আমি শুনছি এর সকালে যে আর বান্ধবীকে খুবই অসুস্থ। তো পরে আমি তড়িঘড়ি করে রেডি হয়ে গেছি, রেডি হয়ে চলে এসেছি বারডেমে। বারডেমে একটা হচ্ছে শাহবাগে, এটা সরকারি, আর আমরা আছি প্রাইভেট একটা বারডেমে, এটা হচ্ছে সেগুন বাগিচা। তো এটা তাই আজকে প্রথম আইছি, আগে কোনোদিন আইনো, তো এইগুলা নতুন আর কি। তো এই পরে যাই হোক আমি রিক্সা দিয়ে চলে আইছি, আই অন্য হসপিটালের নিচে আইলাম। আর যাই আমি বইতে বইতে আর দুই ঘন্টা সময় লাগে যাইতে, এত কষ্ট হয়েছে। তো যাই হোক আল্লাহর উদ্ধার করি আনছি। এরপর আমি হসপিটাল আইছি, আই বাবুরে কোলে লইছি, বাবুরে কোলে লই তো আর এখানে আনাবিয়ার কথা মনে হয়ে গেছে না, আনাবিয়ার ছোট্ট কালে এমনি করে কোলে লইছি। প্রত্যেকটা মা তার সন্তানরা যে কত ভালোবাসে এটা কি আর কোনোভাবে প্রকাশ করন যায়। তো পরে অনেক জার্নি আছে মাঝখান দিয়ে। তো হরে করলে ক্যান্টিন আইসি, কই কোনো লাগে কিছু খানা টানা লই যাই, সেগুলো অনেকক্ষণ খানো না খাই রইছে। আজকের দিন কেন যে হেগুনের কত কঠিন আর কষ্টের মধ্যে গেছে। সকাল আয়নের লগে ডাক্তার কইছে ভর্তি হন, আজকে সিজার করন লাগবো। তো কত বড় একটা চাপ গেছে। এরপরে যাই ভর্তি হয়েছে, এরপর আজকে সিজার হয়েছে, এরপর আজকে বাবু আইছে। যাক আল্লাহর কাছে শুক্রিয়া, আল্লাহ সব কিছু ঠিকঠাকভাবে উদ্ধার করছে। কষ্ট ছাড়া মা অন যায় না জীবনে, সব কষ্ট মা গই করন লাগে, সন্তান জন্ম দেন, লালন পালন করন। আর একুল দিয়ে রাইতের খানা চলে আইছে আঙ্গ। তো ওই রুগী তো খাইতে আইতো না, রুগীর যারা থাকবে তারা খাইতে হারবো আর কি। তো এগুলো সুন্দর করে হাতারা দিছে, খানাটা ডাকি ডুকি দিছে, এটা ভালো লাগছে আর কাছে। তো এগুলো দিয়ে ভাত দিছে কোগা, আর কদ্দুর ডাইল দিছে, আর এক কান মুরগের টুরা দিছে, আর লগে দিয়ে এক কানা সবজি দিছে। তো মোটামুটি একজন মানুষ ঠিকঠাকভাবে খানা কিন খাইতে হেরবো হেডবড়ি। তো এগুলো দিয়ে সুন্দর করে বাবুর খালামুনি বাড়ি বুড়ি লইতেছে, যেন ঠিকঠাকভাবে এতকে ফ্লেট কানা আবার দিদান লাগে। তো আসলে অনেক জায়গায় হাসপাতালে খানা দেখলে আসলে খাইতে মনে করে না, কিন্তু এনের সুন্দর আসছিল। এরপর আমরা ওয়েটিং রুমে ওয়েট করতেছিলাম, আর বান্ধবীকে এনে অবজারভেশন রুমে আসছে, গেলে কতক্ষণে দিব, এরপরে আমরা গেলে কেবিনে দিয়াম, এরপরে আমরা একটু রিল্যাক্স হইয়াম। সিজার হওয়ার যে অবজারভেশন রুমের হিয়ানে আসলে অনেক কঠিন সময় পার করা লাগে। আর বান্ধবীর একটু পর পর যাই ছাই আইতেছি। এদিকে তো অপেক্ষার সময় শেষ হয় না, কতক্ষণে কি শেষ হইব বুঝতেছি না। আনাবিয়ারে কুদুর খাড়া করাই দিছি, কই বারো দিকে কেনা গাড়ি কিন চা তুই।
তো হরে গিয়ে এনে কতক্ষণ আসিল বালা, এরপর আমি একটু বাবুরে কোলে লইতাছি, চলিত যাই আমি একখানা আদর টাদর করি। আর এর মধ্যে আর রাইত হয়ে গেছে অলরেডি, রাইতের সাড়ে এগারোটা বাজি গেছে। তো এখন বাসার দিকে তো যাইতে হইব। তো পরে দি বাবুরে কদুর কোলে লই। একটা মাইয়া যখন মা হয়ে যায় তখন কিন্তু আর তার নিজের দিকে তাকানোর একদম সময় থাকে না। তখন হইছে তার বাচ্চা সব কিছু দেখাশোনা করতে হয়, কোনটা ভালো হইব কোনটা কি হইব সব কিছু। আল্লাহ সবাই রে ভালো রাখুক, মার মনে কোনোদিন কষ্ট দিতে হয় না। আর মা অনের পরে বুঝছি যে সন্তান কি জিনিস। তো এই পরে দিয়ে কুলদি বাবুর লগে কথা কইতাছি, বাবুরে সালাম দিছি, বাবুরে আদর করছি, আর খুবই হরান হরতাছে। আর আনাবিয়ার কথা খুব মনে পড়তেছে। আর মার হরত তো নানু আছে, অন বাবু বাবু নানুর কাছে থাকবো, নানু রাখবো। আর কারণ হিগার মা অন অবজারভেশন রুমে, হিগার মারে অন কেবিনে দেন প্রায় ছয় সাত ঘন্টা পরে কেবিনে দিব। তো একুল দিয়ে আমি হাত ধরি কইতাছিলাম, তো একদম চিন্তা করিও নাই, তোমার লগে আছি, তোমার লগে খাড়াই রইছি। তো একুল দিয়ে হিগে কদ্দূর রেস্ট লইতেছিল, আর একুল দিয়ে কোনো কারো ঢুকতে দিতেছিল না অবজারভেশন রুমে। তো একটু পর পর আই আসছিলাম, হিগার লগে ঢুকতেছি আর দেখতেছি। তো এই যাই হোক রাইত হয়ে গেছে, পরে তখন যাই হিগারে ছয় সাত ঘন্টা পরে হিগারে কেবিনে দিচ্ছি, হিগারে কেবিনে উড়াই দিই। এরপর আমরা লিফটে অপেক্ষা করতেছি। মানে একুল দিয়ে একটু একটু করে শেয়ার করছি। আর বেগিনে আসলে ভিডিও করা নয়নক সব কিছুর কঠিন একটা অবস্থা ছিল, কোনটা কি করবো বুঝতেছিলাম না। তো অল্প অল্প করে আসলে রাখছি আর কি, স্মৃতি করি। তো হিগারে সুন্দর করে মোসাই টোসাই দিই আমরা একুল দিয়ে চলে যাইতেছি বাসাত। একুল দিয়ে আর আমরে লইছি, মানে আর বান্ধবীর বড় ছেলেরে, আর একুল দিয়ে হিগার খালামণি আছে, হিগুন্ডে বাসার নিচে নামাই দিমু, দি তারপরে আর বাসার যামু। রাতের কালে গেলে খানা লইতেছি, কই বাসা যায় কি খাইবো না খাইবো।
সেকেন্ড বার মা হইতে গেলে প্রথম সন্তানের লাই বেশি কষ্ট লাগে যে হিগে কীভাবে খাইবো, কীভাবে থাকবো, কীভাবে মারা ছাড়া থাকবো। আর হিয়ানে যদি সিজার হয় হিয়ানে তো অনেক বেশি সাফার করতে হয়, কষ্টের তো কোনো শেষ নাই, কষ্টের তো কোনো তুলনা নাই। আল্লাহ ব্যাকেরে বালা করি দেখ। তো একুল দিয়ে সব লই আন বাসার দিকে চলে যাইতেছি। ব্যাকে বালা থাকেন, দোয়া করিয়েন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।